হে ভাই, আপনি তাবিজ ঝুলাইছেন কেন হাতে ভাই? আর বললেন না ভাই, রাত হলে অনেক ভয় পাই, কিসে যেন আমাকে খুব ভয় দেখায়, তাই ঝুলাইছি ভাই। হাই হাই, আপনি কি বলেন ভাই? আপনি কি কোরআন তেলাওয়াত জানেন না? না ভাই, তেমন বেশি জানি না। কি বলেন, আপনি কি সূরা ফালাক ও সূরা নাসও পারেন না? এটা তো পারি তো। আরে ভাই, সূরা ফালাক ও সূরা নাসের মধ্যে দেখবেন যে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাওয়া হচ্ছে জিন ও মানুষের মধ্য থেকে যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, তা বিশ্বাস করুন ভাই, আপনি যদি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস অর্থাৎ তিন কুল সূরা পড়ে হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীর ম্যাসেজ করে দিবেন, ইনশাআল্লাহ কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
থেকে।
তাছাড়া আপনি কি জানেন তাবিজ ঝুলানো শিরিকের অন্তর্ভুক্ত? আরে না ভাই। হ্যাঁ ভাই, হাদিসে বর্ণিত আছে জাদু, তাবিজ ঝুলানো, এমনকি অবৈধ প্রেম ঘটানোর জন্য যে মন্ত্র করা হয় তা কিন্তু শিরিকের অন্তর্ভুক্ত। সুতরাং ভাই আর কখনো তাবিজ ঝুলাবেন না। ওকে ভাইয়া, ইনশাআল্লাহ আর কখনো ঝুলাবো না।